আজ একবিংশ শতাব্দীতে ওই ইসরায়েলের হায়না ইহুদিদেরকে বলবো, তোমরা মনে করেছো মুসলমান আজকে এতিম হয়ে গেছে, মুসলমান অস্ত্রহারা হয়ে গেছে, মুসলমানদের ভিতরে ঐক্য নাই, মুসলমান গুনাহ কাজে লিপ্ত, সুতরাং এই অবস্থায় মুসলমানদেরকে মেরে শেষ করে দিব। আমরা বলবো এটা দিবা স্বপ্ন দেখছো তোমরা। গোটা পৃথিবীতে এখন 180 কোটি থেকে 200 কোটি মুসলমান যেখানে আছে, তাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে, হাতে আছে মহাগ্রন্থ আল কোরআন। এই দুইটা নিয়ে যদি অভিযান চালায়, পালায়া ইন্দুরের গর্তও খুঁজে পাবা না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান, এজন্য সবাইকে বলবো, ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান গ্রহণ করবা না, নেস্তে নাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে দুনিয়াতে, কিয়ামতে জাহান্নামে যেতে হবে, কোনো প্রকারের খাতির থাকবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আমরা কি মুসলমানের বিপদে, মুসলমানের দুঃখে দুঃখী হব না? আপনারা কি ফিলিস্তিনের Gaza সিটিতে যা চলতেছে, মুসলমানদেরকে যেভাবে মারতেছে, এই দৃশ্যটা কি আপনারা দেখেছেন? ভাইরা দেখেছেন? ফুলের পাপড়ির মতো ছোট্ট ছোট্ট শিশুদেরকে কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করে দিচ্ছে। বিমান হামলা চালায়া বিল্ডিংগুলো ভেঙে গুড়মার করে দিয়েছে। শুধু তাই নয়, সেই চেহারাগুলির রক্তে লাল হয়ে গেছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে শত শত হাজার হাজার শিশু। এ পর্যন্ত প্রায় ৬,০০০ শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। এক বাপ তার দুইটা শিশুকে নিহত যারা শাহাদাত বরণ করেছে তাদের দুইজনকে নিয়ে গিয়া সুন্দর করে দাফন করে এসে ওই বাপ একটা ঝাঁকার ভিতরে একটা আপনার সুন্দর একটা থলেতে করে কিছু মিষ্টি বিতরণ করতেছে, চকলেট বিতরণ করতেছে, আর আনন্দে আত্মহারা হয়ে গেছে। সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে, দুইটা সন্তান কলিজার টুকরা বিদায় হয়ে গেল, আপনার মনে কি দুঃখ আফসোস নেই? উনি বললেন 100% দুঃখ আছে, কারণ আমার কলিজা সেরা যন্ত্রণা আমি অনুভব করছি, কিন্তু তারপরেও একটা অজানা হাসি এবং আনন্দ আমার মুখে এসেছে। কি কারণে তা জানো? বলে না জানি না তো। কারণ হলো আমি আজকে একটা নয় দুই, মাত্র একটা নয় দুইটা শহীদের পিতা হয়ে গেছি। আর জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। উনি বলছেন, এ ইসরায়েলের হায়নারা, আমার দুইটা শিশুকে বিদায় করে নিয়ে গেছ, আমার বিবিকে বিদায় করে নিয়ে গেছ, আমার মা বাবাকে জমিন থেকে বিদায় করে নিয়ে গেছো, আমি ডাক্তার হিসেবে ওই হাসপাতালে আমি সেখানে প্র্যাকটিস করতে থাকি। আজকে এসে আমার শিশু দুটোকেও দাফন করে গেলাম, এতে আমার মনোবল ভাঙতে পারবা না, আমার মন আরো চাঙ্গা হয়েছে, আমি ইসলামের পথে নিজেও জানটা দিয়ে দিব। মুসলমান জবাব দেন, আমাদের জানকে দিলেন, মালকে দিছেন, আমাদের জান যিনি আবার নেবেন তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে কর আল্লাহু আকবার। জীবন দিলেন যিনি, জীবন নেবেন তিনি। জীবনের সব আয়োজন যদি হয় তারই জন্য, ত্রিভুবনে তুমি অনন্য। জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, ভালোবাসা তোমারই জন্য, বিরহ জ্বালা সে তো তোমারই জন্য। জীবনে মরণে তোমারই হয়ে হতে চাই ধন্য। সূরাতুল ফাতির ঠিক 28 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন একটু ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আলেম সমাজ আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের ভিতরে বলেন, দুই শ্রেণীর মানুষের মর্যাদা আকাশ পর্যন্ত উচ্চকিত করেছি, অনেক বাড়িয়ে দিয়েছি। তার ভিতরে এক শ্রেণী হলো যারা স্পেশাল, বিভিন্ন গুণে গুণান্বিত বৈশিষ্ট্যমণ্ডিত ইমানদার, স্পেশাল যারা খাঁটি ইমানদার তাদের। আর দুই নম্বর যাদেরকে আমার কোরআনের জ্ঞান দিয়েছি, সেই সব আলেমদের মর্যাদা আকাশ পর্যন্ত আমি আল্লাহ বাড়ায় দিয়েছি।
কোরআনে কারীম সূরাতুন নাহল, সূরাতুল আম্বিয়া, সূরা নহলের 43 নম্বর আয়াত এবং সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াত, দুই জায়গায় আল্লাহ পাক একটা আয়াত সেটিং করে দিয়েছেন। পড়ব। আপনারা কি হুজুরের প্রশংসা করতেছে জন্য মন খারাপ করতেছেন? কারণ হুজুর যদি ভালো থাকে মুসাল্লিও ভালো থাকবে। ইমাম ভালো হলে মুসল্লি ভালো হবে। কথা কয় না, ঠিক না বে ঠিক? ইমাম যদি ভণ্ড হয় মুসল্লিও ভণ্ড হয়। এক জায়গার এক ইমামের কথা শুনলাম, সে বলতেছে, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লেখা দিও নূর নবীজির নাম। মানে উনি বেহেশতও চায় না, উনি জাহান্নামও চায় না, জাহান্নামের ভয় পায় না, নবীর নামটা খালি কপালত লিখে দিলে হয়। আপনারা বলেন, নবীর নাম যদি গুলে খাওয়া হয়, নবীর নাম যদি পুরো শরীরটাই লিখে রাখা হয়, আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহর কাছে কি নাজাত পাওয়া যাবে? জোরকন পাওয়া যাবে? আল্লাহ আমার নবীও বলেন, এই সব করে কোনো ফায়দা হবে না, বরং আমি নবীজিকে মেনে নেওয়া হবে তোমাদের জন্য সবচেয়ে বড় ফলদায়ক। আল্লাহর নবী এক সময় প্রসাব করেছিলেন এবং তার প্রসাবের বোতলটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে বিছানার উপরে তিনি শয়ন করেছিলেন সেই খাটের নিচে রাখা হয়েছিল। একজন সাহাবী আল্লাহর নবীর কাছে যখন আসলেন, আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের চোটে ওই প্রসাবটা তিনি বোতল থেকে নিয়ে পান করে ফেলেছিলেন। একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, সাহাবী কি করতেছো তুমি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রসাব এটা আমার কাছে প্রসাব মনে হয় না, এটা মনে হয় বেহেশতি শরবত। আল্লাহর নবী বলেন, যতই ভালোবাসা দেখাও, যতই মহব্বত দেখাও, প্রসাব পান করা শরীয়তে কখনো জায়েজ জায়েজ এইটা করে আমার ভালোবাসা পাওয়া যাবে না। প্রকৃতপক্ষে আমার ভালোবাসা হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় মেনে নিবা, আমি আল্লাহ রসুল বলছি, আল্লাহ তোমাকে ভালোবাসা দিয়ে জান্নাত দিয়ে দিবে।
একটু জোরে কন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে খালি পাগল পারা হয়, আর নবীর নামে বিভিন্ন জায়গায় খালি মিলাদ আর কিয়াম চলে। কতক্ষণ ঠিক নেবে ঠিক আছে নাকি? আপনাদের এলাকায় হয় না, কিন্তু অন্য জায়গায় হয়। আমি তাদেরকে খারাপ বলবো না, মহব্বতের কারণে করতেছো করো, কিন্তু ঘটনা হলো নবীর সুন্নতটা তো তুমি তোমার জীবনে মানবা। কথা কয় না। এক লোক বলে শুনতেছিল যে পাগড়ি বাঁধলে অনেক সওয়াব পাওয়া যায়। এই লোক করছে কি, লঙ্গি খুলে মাথার বান্ধিছে। কি খুলেছে? বাঁধতেছে কোথায়? লঙ্গি পরে কোথায়? নিচে। কথা কন ঠিক নেবে ঠিক? লঙ্গি পরা কি নফল না ফরজ? মানে লজ্জাস্থান ঢাকাটা কি ফরজ? ওই ফরজ তরক করে কি করছে? কাজটা কি সিধা হয়েছে না উল্টো হয়েছে? ওই যে আমি একটা কথা অনেক জায়গায় বলেছি, আজকেও বলতেছি, কানা বদনা নিয়ে পায়খানায় ঢুকছে। কি বদনা? দেখে সবগুলো পানি পড়ে যায়। চিন্তা করলো পায়খানা করার পর যখন শোষাই লাগবে, পানিগুলো যেহেতু পড়েই যাচ্ছে, তো আগে শোষার কামটাই সেরে নি। ওই পায়খানা করেনি, আগে শোষিছে। শোষা বোঝেন না? সমস্ত কার্য করা, পানি খরচ করা। এখন পায়খানা করার পর দেখে there is no water in বদনা। বদনার ভেতরে কি নাই? চিন্তা করলো না থাকলে সমস্যা কি, খালি একটু উল্টো পাল্টা হয়েছে, আগে তো কাম সারছি। এখন পায়খানা করার পরে আর শোষে নাই, বউয়ের খেতার ভেতরে ঢুকছে। বউ কি চান্স দেবে নাকি? চাচা দেবে? বউ কান ধরে তুলে দিছে, তুই স্বামী না, তুমি আসামি, তুমি বমি। কথা কন ঠিক না বেঠিক? উঠায় দিয়েছে। এখন যদি মাহফিলে এসে বসে, আমরা চান্স দেব? কথা বলেন না কেন? চান্স দেব? মসজিদে যে বসলে চান্স দেবে কেউ? এখান থেকে বোঝা যাচ্ছে উল্টা পাল্টা করলে কখনো আল্লাহর কাছেও নাজাত পাওয়া যায় না, তার কোনো স্থান হয় না, ঠিকানা হয় না। সে উদ্বাস্তুর মতো ঘুরে বেড়ায়, তার পায়ের তলায় মাটি থাকে না। জোরে কোন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, আলেমদের মর্যাদা এত বেশি। কোরআনে কারীমের দুইটা সূরার দুইটা আয়াতে একই আয়াত সেটিং দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমাদের যদি কোনো জ্ঞানের দন্যতা শূন্যতা থাকে, কাউকে জিজ্ঞেস করা দরকার হবে না, আলেমদেরকে জিজ্ঞেস করো, সঠিক সমাধান, সঠিক নির্ভরযোগ্য সমাধান আমার কোরআন থেকে তোমাদেরকে দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, কষ্ট হচ্ছে কি আপনাদের? কষ্ট হচ্ছে? এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড় থেকে যখন এই আহ্বান করেছেন, আপন চাচা নাম হলো আবু লাহাব। কি নাম? আবু লাহাব। হাতের ভিতরে একটা পাথর নিয়েছে, পাথরটা নিয়ে এইভাবে বিশ্বনবীর জাসাদ মোবারক, মস্তক মোবারককে কেন্দ্র করে এভাবে মেরে দিয়েছে। পাথরটা আমার নবীর গায়ে লাগে নাই, কিন্তু তার মনের উদ্দেশ্য কি ভালো ছিল? তাহলে নিয়তটাই কবুল হয় কার কাছে? নিয়তটা কার কাছে কবুল হয়? আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, তিনি আল্লাহর দোস্ত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের ভিতরে পড়েছিলেন, ছিলেন কিনা? নমরুদ তাকে এক নয় দুই নয়, কোনো কোনো কিতাবে লেখে প্রায় 40 দিন পর্যন্ত আগুন প্রজ্বলিত করেছে। সেই প্রজ্বলিত আগুন আগ্নির ভিতরে চরকের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তো পড়ে জ্বলে ছারখার হয়ে যাওয়ার কথা, ঠিক না বে ঠিক কন? এখন এই দুনিয়ার কাকলাস নামক, কাকলাস কন না কি কন, রক্তচোষা, এইটা চিন্তা করলো ইব্রাহিমের আগুনটা আরো বেড়ে যাক, ইব্রাহিম জ্বলে পুড়ে শেষ হয়ে যাক। এতটুকুন খড়ি নিয়ে গিয়া ওর ভেতরে ছেড়ে দিয়েছে। বলেন তো এতটুকুন খড়ি দিয়া ওই আগুন কি আরো বেশি হবে? খুব বেশি হবে না। কিন্তু তার মনের উদ্দেশ্য ভালো ছিল না খারাপ ছিল? কবুল করেছেন কে? আল্লাহ পাক বলে, কাকলাস রক্তচোষা, আমার খলিল, আমার দোস্ত ইব্রাহিমের এই আগুনের ভিতরে তুই এতটুকুন খড়ি দিয়েছিস, এতে আমার ইব্রাহিমের আগুন বেশি হবে না, বেশি জ্বলবে না। কিন্তু তোর মনের উদ্দেশ্য যেহেতু খারাপ, কিয়ামত পর্যন্ত বনি আদমের কলিজার মধ্যে তোর প্রতি ঘৃণা জাগায় দেব, শত্রুতা জাগায় দেব, যেখানেই তোকে দেখবে না মেরে ইমানদার ভাত খাবে না। কথা কন ঠিক না বে ঠিক? এখনো কি ছেলেরা ওটা মারে কি মারে না? এটা খেজুর গাছে থাকে। ছোটবেলার কথা আমার মনে পড়ে, যখন আমি মাদ্রাসায় যেতাম, বন্ধুরা সবাই মিলে ওটা দেখতাম, খেজুর গাছের কল বানায়া সারাদিন দাবরা দাবরি করছে, ওরে মারে দম নিছি, আল্লাহু আকবার কন। আবার অপর পক্ষে এই পৃথিবীর ব্যাঙ দেবতা বলা হয়, এই ব্যাঙ এমন একটা প্রাণী, দুর্বল প্রাণী, ব্যাঙের মনের ভিতরে জাগলো আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত ইব্রাহিম আগুনের ভিতরে পড়তেছে, মরে যাচ্ছে।
আমিও তো একটা সৃষ্টিজীব, একটু দয়া দেখানো দরকার। কিছু যদি না পারি অন্তত একটু পেশাব করে দেই, যাতে আগুনটা নিভে যায়। বলেন তো আসলে কি নিভবে? আসলে কি নিভবে? এই ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে ব্যাঙ এদিক থেকে ওদিকে একটা লাফ মারছে, আর একটু সুরুত করে সামান্য একটু প্রসাব পানি আকারে ওর ভেতরে পড়ে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ ব্যাঙ, পৃথিবীতে তোর এই সামান্য প্রসাব দিয়া আমার ইব্রাহিম খলিলুল্লাহর আগুন কখনো নিভবে না, কিন্তু তোর মনের উদ্দেশ্য যেহেতু ভালো ছিল, কিয়ামত পর্যন্ত ইমানদারদের কলিজার ভিতরে তোর প্রতি ভালোবাসা জাগায় দিব। এই জন্যে দেখা যায় যদি কোথাও ব্যাঙ সাপকে, এক সাপ ব্যাঙকে অ্যাটাক করে, ব্যাঙ যখন ক্যাঁ ক্যাঁ করতে থাকে, ঠিক নেবে ঠিক কন, আমাদের মনের ভিতরে দয়া হয় না ঘৃণা হয়? দয়া হয়ে যায়। আমরা অন্তত ইট পাথর হলেও নিক্ষেপ করে তাকে বাঁচানোর চেষ্টা করি। সুবহানাল্লাহ কন। আমি আপনাদের বলি, নবীর প্রতি আমাদের ঘৃণা আছে না ভালোবাসা আছে? শত্রুতা আছে না মহব্বত আছে? আবু লাহাবের শত্রুতা থাকলে এমন পর্যায়ে আবু লাহাব যখন এটা মেরেছে নবীর গায়ে লাগে নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনে কারীমের 30 পারার 4টি আয়াত সংবলিত একটা সূরা অবতীর্ণ করেছেন আবু জেহেলের, আবু লাহাবের বিরুদ্ধে। সেই সূরার নাম হলো সূরা লাহাব। আপনাদের মুখস্থ আছে না নাই? আমার সাথে সবাই পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে কোন আল্লাহু আকবার। আরো একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আরো একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, ওরা কি আরবি বোঝে না? বোঝে না? সেই সময় আবু লাহাব, তার পরিবারের সদস্য, তার স্ত্রী উম্মে জামিল, তার তিনটা ছেলে উতবা, ওতাইবা, মাতাব, তারা কি আরবি বোঝে না? আরব দেশের লোক, ঠিক না ঠিক? এই সূরা যখন নাজিল হয়েছে তারা এর মর্মটা উদ্ধার করতে পেরেছে, বুঝতে পেরেছে এখানে আমাদের বিরুদ্ধে এই সূরাটা নাজিল হলো। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা আরবি খুব একটা বুঝি না, ঠিক না ঠিক? আরবি দিয়ে যদি কেউ গালি দেয় আমরা মনে করবো আমার মরা বাপের জন্য বোধহয় দোয়া করছে বাবা, একটু দেশি মুরগি জব কর। অথচ আরবি দিয়ে কি দিছে? জম্মের গালি দিছে। যেরকম ঠিক না ঠিক? বাংলাদেশের এক হাজি সৌদি আরবে হজ করতে গেছে, যাওয়ার পরে কচুয়ানরা উট চালায়, মরুভূমির ভিতরে উট নিয়ে যায়। তোর মনের ভিতরে কিউরিসিটি, আমি একটু উটে চড়ব।
তো কচুয়ানকে বলেছে, ইয়া হাজ্জি, ও তো আর কিছু ভাষা জানে না, খালি হাজ্জি হাজ্জি। আমি একটু উটে চড়তে চাই, উরিদু আন আরকাব আলান নাকা, আমি উটের উপর একটু চড়তে চাই, তোমরা কি সুযোগ দিতে পারো? বলে হ্যাঁ, এরকাব এরকাব আলান নাকা আনা আহমিলুকা ইলা সাহারা, তোমাকে আমি মরুভূমির ভিতরে এই উটের উপরে বহন করব। জোরকন মারহাবা। তো বাংলাদেশের মুসলমান ও তো আরবি বোঝে না। অনেক দূর যাওয়ার পরে ওর প্রসাব লাগছে, কি লাগছে? তো চিন্তা করলো, ওকে তো আরবি দিয়ে না বললে তো বুঝবে না, তো দেখি বাংলাটাকে আরবি বানাতে পারি নাকি। সে বলছে, ইয়া হাজ্জি, ইয়া হাজ্জি মুত্তু, জোরে কন কিত্তু মুত্তু। তো আরবিতে এই যে প্রভাষক সাহেব আছেন, আরবিতে মুত্তু মানে আমি মরে গেছি। মুত্তু মানে কি? আমি মরে গেছি, ওয়াহেদ মোতাকাল্লেমের সিগা। অর্থাৎ আমি মৃত্যুবরণ করব, আমি সুইসাইড করব, আমি আত্মহত্যা করব। তো ও তো আরবি বুঝেছে, কচুয়ান, জোরে কন ঠিক নেবে ঠিক। সে বলছে, ইয়া হাজ্জি লা তামুত, খবরদার তুই মরিস না। তো বাংলাদেশের চিন্তা করছে, মনে হচ্ছে এটা পেশাব করার জায়গা না, আরো একটু জায়গা সামনে যাই। কিছু দূর যাওয়ার পর আবার বলতেছে, ইয়া হাজ্জি মুত্তু, লা তামুত, খবরদার মরিস না। দ্বিতীয়বার হলো, আর একবার বলবো আমার ফাটফাটি অবস্থা, আর তুই লা তামুত করছু, দেরি কর। অনেক দূর যাওয়ার পরে তৃতীয়বার বলছি, ইয়া হাজ্জি মুত্তু, যেই বলছে লা তামুত, ও চিন্তা করলো আর কুলাতে পারছি না, চেন খুলে ব্রাশ ফায়ার। তো বাংলাদেশের এই হাজির এই অবস্থা দেখে না সৌদি আরবের উট চালক কচুয়ান মনে করলো বাংলাদেশে মুত্তু মানে মরা না, মুত্তু মানে হলো পেশাব করা। এই হলো আমাদের আরবি জানা, যেরকম ঠিক না ঠিক। তো আবু লাহাবের পরিবারের সদস্যরা তারা আরবি বোঝে কি বোঝে না? সূরা লাহাবের মর্ম উদ্ধার করা সারা। এখন বাপ সিদ্ধান্ত নিল, আবু লাহাব সিদ্ধান্ত নিল, আমি আমার গতিতে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করব। উম্মে জামিল চাচি, আবু লাহাবের স্ত্রী, সে সিদ্ধান্ত নিল আমি আমার গতিতে আমার পদ্ধতিতে আমি তার বিরুদ্ধে শত্রুতা করব। তিনটা ছেলে উতবা, উতাইবা আর মাতাব, তারা সিদ্ধান্ত নিল মুহাম্মাদের বিরুদ্ধে আমরাও ষড়যন্ত্র করব। এ ভাইজান হ্যালো, কি জন্য উঠতেছেন? এক নম্বর তে মুত্তু সারে আসেন যা।
জোরে কোন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি চালাবো না মোনাজাত করে দেব? আর এক ঘন্টা, আর কতক্ষণ? আর এক ঘন্টা থাকবেন ইনশাআল্লাহ। আলোচনা তো শুরু করি নাই, এটা আমার ভূমিকা চলতেছে ইনশাআল্লাহ। বলেন লিল্লাহে তাকবীর। দেখি হাত তোলেন তো, সবাই হাত তোলেন, একজন হাত নিচে থাকবে না। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, বিশ্বনবী যেখানে, আমার নেতা তোমার নেতা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আবু লাহাবের স্ত্রী চাচি, নাম হলো উম্মে জামিল। কি নাম? এর হলো কুটনি বুড়ি। জোরকান কি বুড়ি? জোরকান কি বুড়ি? এরা বুড়ি হয়ে যায় তাও দেখবেন গালিগালাজ ছাড়ে না। জোরকান ঠিক না ঠিক? এই কুটনি বুড়ি উম্মে জামিল এত বড় একটা পাথর নিয়েছে হাতের ভিতরে, আর হারাম শরীফে গেছে, বিশ্বনবীর মাথায় মেরে চুরমার করে দিবে। ঘটনা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একান্ত সাথী হযরত আবু বকরকে সাথে নিয়ে তিনি নামাজ পড়তেছিলেন। সুবহানাল্লাহ কোন। উম্মে জামিলকে আসতে দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, নবীজি সাবধান হয়ে যান। বলে কেন? আপনার আপন চাচি আবু লাহাবের স্ত্রী উতবার মা উম্মে জামিল এত বড় একটা পাথর নিয়ে আসতেছে আপনাকে মারার জন্যে, সম্ভবত আপনাকে আজকে শেষ করে দেবে। হুজুর বললেন, কোনো টেনশন আমি করি না, কারণ আমি আশাবাদী এই উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী আমার আপন চাচি আমাকে দেখতে পাবে না। একটু জোরে কোন আল্লাহু আকবার। ঘটনার সত্যতা মিলে গেল। আবু লাহাবের স্ত্রী হারাম শরীফে আসলো। আসার পরে আমার নবীজির একান্ত সাথী হযরত আবু বকরকে জিজ্ঞেস করলো, আবু বকর তোমার সাথী মোহাম্মদ কোথায়? আল্লাহু আকবার বলেন। অথচ নবী আমার আবু বকরের সাথী আছেন। আলহামদুলিল্লাহ, আমার নবী আবু বকরের সাথী আছেন প্রকাশ্যে। তিনি জিজ্ঞেস করলেন, এ আবু বকর, তোমার সাথী মুহাম্মদ কোথায়? আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরিয়া করলেন। এলমে বালাগাতের ভাষা তাওরিয়া করা হয়, ভান করে কথা বলা। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় উত্তর দিকে যাবেন, মক্কা থেকে মদিনায় উত্তর দিকে যাওয়া দরকার, কিন্তু নবীজি উত্তর দিকে যান নাই, তিনি দক্ষিণ দিকে গেছেন। কাফেরদের চোখে ধুলা দেওয়ার জন্য, ধোকা দেওয়ার জন্য। এটাকে তাওরিয়া করা, ভান করা বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক আল্লাহর নবীর একান্ত সাথী হযরত আবু বকর বললেন, এ উম্মে জামিল, কোথায় আমার নবীজি সেটা আমি জানি না। এ কথা বলাও সারা উম্মে জামিল সে নিজের অভিব্যক্তি ভাবে বলতেছে, মুহাম্মদ নাকি আমাদের বিরুদ্ধে সূরা লাহাব অবতীর্ণ করে নিয়ে আসছে, আমাদের ধ্বংস কামনা করেছে, মুহাম্মদকে পাথর মেরে তার দফা রফা করব, তার মাথা চূর্ণ বিচূর্ণ করব, যেখানেই পাবো আমি অ্যাকশন নেব। এই কথা বলে ওখান থেকে ব্যাক গিয়ার মেরে চলে গেল। আমার নবীজির কাছে গিয়ে হযরত আবু বকর বলেন, হুজুর আল্লাহর শুকরিয়া জানাই, আপনি কি জন্য আক্রান্ত হলেন না? ও আপনাকে কেন দেখতে পেল না? আমাকে দেখলো অথচ আপনাকে দেখলো না, কারণটা কি? আমার নবীজি বললেন, যারা আল্লাহর পক্ষে কাজ করে আল্লাহ পাক তাদেরকে রহমতের চাদর দ্বারা ঢেকে রাখে। আমাকে রহমতের চাদর দিয়ে আল্লাহ ঢেকে রেখেছেন, এই জন্য সে আমার কোনো ক্ষতি করতে পারে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।